মনে করেন আমি দুইটা ছেলে আনছি আপনার জন্য। একটা ছেলে হলো খুবই ভদ্র নরম, সে হলো খুব সৎ মানুষ, সে আপনাকে বিউটি পার্লারে নিবে না, দামি দামি জামা কাপড় দিবে না, কিন্তু প্রচণ্ড ভালোবাসবে আপনাকে।
হুম। হুম। আচ্ছা ঠিক আছে। হুম।
আপনি যখন কষ্ট পাবেন সেও আপনার কষ্টে কষ্ট পাবে।
হুম।
আপনি অসুস্থ হলে আপনার জামা কাপড়ও ধুয়ে দেবে সে, ঠিক আছে?
হুম।
আপনাকে নিয়ে সে বইমেলায় যাবে, সিনেমা দেখতে যাবে, সে আপনাকে নিয়ে যাবে।
হুম, হুম।
আপনি যা মন চায় তাই করবেন, এইটা পাবেন না, এই স্বাধীনতা আপনার থাকবে না।
হুম।
যে আপনার বন্ধু বান্ধবের সাথে ঘুরবেন, যেখানে মন চায় সেখানে যাবেন, বিউটি পার্লারে যাইয়া চুল কালো করবেন, নীল করবেন, লাল করবেন, এই স্বাধীনতা সে দেবে না। আর একটা ছেলে আছে, সে হইল ডনমাইট ফ্যামিলির ছেলে, সে যা মন চায় তাই করবেন আপনি, টাকা পয়সা শিক্ষা দীক্ষার অভাব নাই, সব আছে, আপনি যা মন চায় তাই করবেন, সেও যা মন চায় তাই করবে, ফুল স্বাধীনতা আপনার।
হুম। হুম, হুম। হুম।
কোন ছেলেটাকে বিয়ে করবেন?
হুম। ফার্স্ট এর জনকে অবশ্যই, কজ বিয়ের পর ওই যে বন্ধু-বান্ধব নিয়ে ঘুরতে যাওয়া যেটা বললেন, বিয়ের পর তো আমার হাসব্যান্ডই আমার সবকিছু হয়ে যাবে। আমার বন্ধু, আমার কাছের মানুষ সব তো উনিই হয়ে যাবে।
কিন্তু সে তো ওই যে আপনার দামি জামা কাপড় দিবে না, বিউটি পার্লারে নিবে না,
এখন সে যদি আমাকে কম দামি জামাকাপড়, ছিঁড়া জামাকাপড়ে না, না লিসেন, আমি বলি আমারটা কমপ্লিট করতে দেন।
সে তো সৎ মানুষ, তার তো ওই অর্থ নাই। হ্যাঁ,
যদি সে যদি এখন আমাকে দামি কম দামি জামাকাপড়ে দেখে খুশি হয়, আমার আওলা-জাওলা চুল, আমি পার্লারে ছাড়া যায় পার্লারে না যাওয়া ছাড়া যদি আমাকে দেখে সে হ্যাপি থাকে, আমাকে যদি ওইভাবে দেখতে পছন্দ করে তাহলে আমি ওইভাবেই থাকবো।
হুম,
আমার তো কোনো সমস্যা নাই।
এইগুলো নিয়ে তো অনেক মেয়েরা মারামারি করে জামা
না, এগুলো নিয়ে মারামারি কেন করব?
এই যে মার্কেটে দামি জামা কাপড় বিলাসিতা, বিউটি পার্লারে না যাইতে পারলে, টিকটক না করতে পারলে মারামারি করে।
বিউটি পার্লার এগুলা, এগুলা না, না মার্কেটে যাবা আমার সাথে যাবা এইটা সেটা, ওইটা হইলো আমার বড় দুলাভাইয়ের মতোই আরকি। মানে জিনিসটা আমার অনেক ভাল লাগে যে যখন সে বের হয় তখন তার ওয়াইফ কে নিয়ে বের হয়। তার সাথে ঘুরে, তার সাথে সবকিছু, সব বিলাসিতা তার সাথে। এই জিনিসটা আমার অনেক ভাল লাগে।